আসসালামু আলাইকুম and good morning, welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার আজকের ভিডিও বা আজকের টপিক আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা বুঝে ফেলেছেন, তবুও বলছি, আমি একটি আমার এই মাল্টা বারি ওয়ান জাতের একটি মাল্টা গাছ এটা রিপোর্টিং করব, অর্থাৎ একটি টব থেকে আরেকটি টবে প্রতিস্থাপন করব। তো এটুকুই জেনে রাখেন। তো এই প্রতিস্থাপনটা করার জন্য আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে দুটি ড্রাম, যেগুলো প্লাস্টিক ড্রাম, এগুলা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তো সেইগুলা থেকেই আমি ওই একটি ড্রাম এই করাতের সাহায্যে আমি এই কেটে নিয়েছি কিছুক্ষণ আগে। তো দুটি পার্ট বানিয়েছি, এই একটি পার্ট আর এই একটি পার্ট। ঠিক ড্রামটি ঠিক এরকম ছিল। তো এই ড্রামটি দেখেন, পানি রাখা যায়, চাউল রাখা যায়, যে কোনো জিনিস আপনি এটাতে <coughs> রাখতে পারবেন। তাই এগুলো আবার কেটে গাছের প্রতিস্থাপনও করা যায়, গাছ রোপণ করা যায়। তো সেজন্য এই কেটেছি। এবং পাশাপাশি ওই দেখেন আমি এই নিড়ানিটা আগুনে পুড়ে আমি এখানে ঠিক 6টি ছিদ্র করে নিয়েছি, যেন একটা ভালো ড্রেনেজ হোল সৃষ্টি করে। তো বন্ধুরা, সেই জন্যই আমি এখানে আগে থেকেই এই দুইটাতেই আমি ছিদ্র করেছি। এখানে ডাকনাটা কোনো পেস্টি সিস্টেম না, যার ফলে আমি কেটে নিয়েছি। এগুলো এখানেই থাকলো। তো করারটা এখানে থাকুক। তার আগে এই ছিদ্র ড্রেনেজ হোল বন্ধ করার জন্য আমি কিছু এই ইটের খোয়া নিয়েছি, আর এদিকে কিছু বিল্ডিং তৈরির বালি রেখেছি, আর কিছু মাটি রেখেছি। আর গাছটি প্রতিস্থাপন করার জন্য আমি এখানে ঝর্ণা দিয়ে পানি রেখেছি। তো বন্ধুরা, আসলে আমি এর আগেও পোস্ট দিয়েছি, তো মোটামুটিভাবে এই রিপোর্টিংটা প্রাথমিকভাবে করা হয় এবং সেকেন্ডারিতেও রিপোর্টিং করা হয়। সেকেন্ডারি রিপোর্টিংটা দুইটা কারণে করা হয়, আমি আগেই বলেছি। একটা কারণ হলো গাছ টব থেকে বড় হয়ে গেলে, আরেকটা কারণ হচ্ছে টবটা নষ্ট হয়ে গেলে গাছটা পুনরায় রিপোর্টিং করা হয়। তো এই সব রিপোর্টিংয়ের জন্য আমি কিছু সব কিছুই রেখে রেখেছি। তো কৃষক তো সেই জন্য কৃষকের লুঙ্গি গামছা ছাড়া কিন্তু মানায় না, আর সেই জন্য আমি এখানেও লুঙ্গি গামছা পরেই আপনাদেরকে এই পোস্টটি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছেন আমি এই টপটি, যদি আমি আপনাদেরকে যে টপটি রিপোর্টিং করব সেই টপটির অবস্থা খুবই খারাপ। তো আমি এই যে উপরে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই টপটা এমনভাবে নষ্ট হয়েছে যে এই যে দেখেন, এগুলো প্লাস্টিক বলে ধরা যায় না, এরকম হয়ে গিয়েছে। তো আমি এই টপটি মূলত রিপোর্টিং করব। তো এই যে একটা পার্ট আমি আপনাদেরকে মোটামুটিভাবে এই দিক থেকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি একটু কাজ করব, যে কাজটা আমি এখানে একটা ড্রেনেজ হোলের সৃষ্টি করব, মাটি, বালি এবং ইটা সুরকি দিয়ে বা খোয়া দিয়ে, সেটা দেখুন। তো আমি প্রথমে এটা এখানে উঠিয়ে নিলাম। তো তার আগে একটা কথা বলে নেই বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, যারা নতুন রয়েছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের।
জানাই সকলে আমার পাশে থাকবেন, পাশে থেকে থাকলে আমি অনেক উৎসাহ পাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ছাদ বাগানের ছাদের গাছ সম্বন্ধে যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, আমি যথাযথ উত্তর দিয়ে থাকি। তো কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। তো প্রথমেই আমি এই যে এখানে 6টা ছিদ্র রয়েছে, এই ছিদ্রকে আমি প্রথমে এরকম বড় বড় অংশ দিয়ে এখানে ভালো করে বন্ধ করে দিব, যেন শুধু পানি নিষ্কাশন হতে পারে, কোনো বালি মাটি ইত্যাদি যেন এখান থেকে না যেতে পারে। তো ঠিক আছে, এই যে আমি এভাবে সবগুলি দিয়া প্রথম প্রাথমিকভাবে বড় বড়গুলো দিয়া এই 6টা ছিদ্রকে বন্ধ করলাম। তারপর পুরো এই ছিদ্রগুলি দিয়ে দিলাম, কেননা এটা এমন ভাবে একটা স্তর সৃষ্টি করেছে যেখানে এখানে ইটের সুরকি দিয়া এই স্তরটা বালি ভেদ করেও নিচে যাবে না এবং মাটি ভেদ করেও যাবে না, আর গেলেও ওই ছিদ্র দিয়া প্রবাহিত হবে না। তো ঠিক আছে, আমি জলটা এদিকে রাখছি।
এখানে আমি কিছু বিল্ডিং তৈরি বালি রেখেছিলাম। এখন বালি দিয়ে বেশ ভালো করে একটা স্তর আমি এখানে সৃষ্টি করব, স্তর দিব, যে এমন ভাবে ড্রেনেজ হোল সৃষ্টি করব যেন এই মাটি কোনো ক্রমে ছিদ্র বন্ধ করতে না পারে। তো এই দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি ভাবে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চির মতো আমি এখানে বালি দিয়েছি। এই বালি দিলে উপকার আছে, মাটিগুলো আপনার সবসময় শুষ্ক থাকে, উপর থেকে পানিগুলোকে শোষণ করার ক্ষমতা এই বালি রাখে। এই সুন্দর করে একটা ড্রেনেজ হোল এমন ভাবে তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন, এই দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? তো এই ড্রেনেজ হোল তৈরি করার পরে আমার এখান থেকে মাপা আছে, এটা আস্তে করে এখানে উঠাই দিলেই চতুর্দিকটা যে ফাঁকা থাকবে সেটা দিয়ে দিতে হবে। তার আগে আমি ওই তলদেশে অর্থাৎ একবারে বটম নিচে আমি এক লেয়ার মাটি, যেগুলা এই যে আমি জৈব সারে তৈরি করে রেখেছি, জৈব সার মিশ্রিত করে মাটিগুলো তৈরি করেছিলাম, এই মাটিগুলো দিয়ে দিলাম। যেহেতু বালির কাজটা নেই, একটু বালিটা এখান থেকে সরিয়ে, এই ডামের কাজটাও নেই, ডামটাকে এখান থেকে সরিয়ে এদিকে নিয়ে যায়।
গাছের কাজটা রয়েছে, এই যে মাটিগুলো আমি দেখাচ্ছি, এই মাটিগুলো রয়েছে, আমি দিয়ে দিয়েছি অলরেডি, যতটুকু লাগবে এখানে দিয়ে দিলাম। তারপরে এটাকে আমি
গাছটাকে এই পর থেকে আমি আগে গাছটাকে সংগ্রহ করি। দেখেন কত সহজে। আর যদি এই পটটা ভালো থাকতো তাহলেও সিস্টেম ছিল। এরপর থেকে গাছটা আমি রিমুভ করার জন্য সুন্দর একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিতে বের করে নিতে হবে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, এখন শুধু আমি এই যে গাছটা রয়েছে সেই গাছটাকে দেখতেই পাচ্ছেন, এই যে শিকড়গুলো রয়েছে, অতি তাড়াতাড়ি এই যে আমি মাঝখানটায় দেবো। এখানে একটা জিনিস লক্ষ্য করেছেন, আমার টব থেকে যেহেতু গাছটা একটু উঁচু হয়ে গেছে, সেহেতু আমার এই টবটাকে মাটি সরিয়ে, যে মাটিগুলি দিয়েছিলাম ওখান থেকে কিছু মাটি সরিয়ে নিতে হবে। আরেকটা কি আছে, ওই নিচ থেকে কিছু মাটি আমি আপনাদেরকে দেখাই, যদি বড় হয়ে যায় নিচ থেকে কিছু মাটি আমি কেটেও ফেলে দিতে পারি। আমি করাতের সাহায্যে কিছু মাটি আমি এখান থেকে এ করে দেবো। ওই রোড কাটলে কিছু হবে না, আবার ভালো রোড তৈরি হবে, এটা কোনো সমস্যাই না। তো দেখতেই পাচ্ছেন সেই রোডগুলি এখন আবার ভালো গ্রো করবে এবং ভালো করে পাতা হবে। যখন ভালো সারের মাটি পাবে তখন এই শিকড়গুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন এখন হয়ে গিয়েছে। তো আমার তবুও 2 ইঞ্চি খালি থাকবে। তো আমি এখন মোটামুটিভাবে টেবিলটা সরিয়ে আমি গাছটাকে আপনার একবারে নিচে করে আপনাকে দেখাচ্ছি। যদি উপরটা, হ্যাঁ বন্ধুরা হয়ে গেছে। এই এখন আগে এই নিচের মাটিগুলো দিয়ে দিব, এবং এখান থেকে কিছু মাটি বের হয়েছিল সেগুলো আমি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা এই দেখতেই পাচ্ছেন আমি এই মাটিগুলো আমি একসাথে দিক দিয়া দিয়া বন্ধ করে দিব। তো বন্ধুরা আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, এই তো হয়ে গেল। এখন দেখেন
তো বন্ধুরা, আর অল্প কিছু মাটির প্রয়োজন আছে, ওইটা আমি পরে দিয়ে দিব। তো গাছ, যে কোনো গাছ রোপণের সাথে সাথে কিছু পানি ব্যবহার করতে হবে, পানি দিয়ে দিতে হবে। আমি এখানে এই ঝর্ণা দিয়ে কিছু পানি এখানে ব্যবহার করলাম, প্লাস হাতটা ধুয়ে নিলাম। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে।
আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আজ আসি, এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন। ওকে, আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।
Thank you for watching my video.